অনেকেই পছন্দ করে রঙিন জীবন, যেখানে কোনো কিছুর অভাব থাকবে না, দুনিয়াকে মনে হবে বেহেশতের মতো। আবার কিছু মানুষ আছেন দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের চেয়ে সাদামাটা জীবন নিয়ে সন্তুষ্ট থাকেন এবং সাদামাটা জীবনে সুখ খুঁজতে গেলে বুঝবেন প্রকৃত সুখ জাঁকজমকের মধ্যে নয়, বরং মনের শান্তির মধ্যেই লুকিয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আমরা যারা ভাড়া বাসাতে থাকি তাদের বাসা পাল্টানোর কষ্টটা কিন্তু থেকেই যায়। কখন যে কোথায় যেতে হয় সেটা কিন্তু কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। যে কোন বাসাতে কতদিন থাকবো সেটা আমরা নিজেরাও বলতে পারি না। বিভিন্ন সময় বিভিন্ন কারণে, প্রয়োজনে, জীবনের তাগিদে বাসা ছেড়ে চলে যেতে হয় অন্য এক বাসায়। আবার কখনো কখনো নিজের বাসা ছেড়ে এসে ভাড়া বাসাতে থাকতে হয়। এটার নামই হচ্ছে জীবন। আমরা অনেকেই নতুন নতুন সংসার শুরু করি, আর নতুন সংসার শুরু করার পর তখন কিন্তু অনেক কিছুই জানি না, বুঝি না কিভাবে কি করতে হয়। আমিও কিন্তু ঠিক তেমনি অনেক কিছুই জানতাম না, বুঝতাম না। আমার খুব ভালো করে মনে আছে, আমি যখন নতুন সংসার শুরু করেছিলাম তার এক বছর পরেই বাসা চেঞ্জ করতে হয়েছিল কোনো এক কারণে। তখন অনেক কিছুই জানতাম না, বুঝতাম না কিভাবে কোন জিনিসটা গোছগাছ করব, কিভাবে কোনটা নিলে ভালো হবে। তখন কিন্তু সেগুলো ব্যাপারে কোনো আইডিয়াই ছিল না আমার। আর বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছুই বুঝেছি, জেনেছি, শিখেছি, আবার এখনও শিখছি। তো যতটুকু শিখেছি, জেনেছি, সেই অভিজ্ঞতা থেকেই আমি আমার আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করছি যারা নতুন সংসার শুরু করেছেন আর যারা ভাড়া বাসাতে থাকেন তাদেরকে কোনো একদিন কোনো এক সময় কিন্তু ঠিকই বাসা চেঞ্জ করতে হবে। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একটু হলেও উপকারে আসতে পারে। বাসা চেঞ্জ করার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, যেন কোনো জিনিস ভেঙে না যায়, নষ্ট না হয়ে যায়। সেদিকে খেয়াল রেখেই প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে প্যাকেট করে নিতে হবে। আমি কথা বলতে বলতে আমার যত ধরনের ছোট বড় কাচের জার ছিল সব কিছু দিয়ে এই কার্টুনটা গুছিয়ে নিয়েছি। আর আমাদের প্রত্যেকের বাসাতেই কিন্তু বিভিন্ন ধরনের ছোট বড় র্যাক থাকে, ওয়ারড্রোব থাকে। তো সেই ড্রয়ারগুলো কিন্তু আমি কোনো সময়ের জন্য ফাঁকা রাখি না, যেহেতু এগুলো বাইরে থেকে লক করা থাকবে সেজন্য ভিতরে কিন্তু হালকা ওজনের বেশ কিছু জিনিসপত্র দেওয়াই যায়। সেই কথা চিন্তা করে আমি কিছু ফুল, কিছু কুশন, টুকটাক হালকা জিনিসগুলো র্যাকের মধ্যে রেখে দিয়েছি। আর ওয়ারড্রোপের প্রত্যেকটা ড্রয়ারের মধ্যেই কিন্তু কিছু না কিছু জিনিস আমি রেখে দিয়েছি, আর সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই হালকা ওজনের মধ্যে। ফাঁকা অনেকগুলো বাটি রেখেছি, অনেকগুলো ফাঁকা ঝুড়ি একসাথে করে ড্রয়ারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আরও একটা র্যাক, এটাতেও টুকটাক অনেক কিছু আমি দিয়ে দিয়েছি, আর সেগুলোর ওজন একেবারেই কম। আর্টিফিশিয়াল অনেকগুলো ফুল দিয়েছি, বাসার কিছু এক্সট্রা জিনিসপত্র সেগুলো কিন্তু দিয়ে সবগুলো র্যাক এখন বাইরে থেকে আমি লক করে দিব। আর আমি এমন এমন জিনিস দিয়েছি তাতে করে এগুলোর ওজন কিন্তু খুব একটা বেশি হবে না, লেবাররা খুব সহজেই জিনিসগুলো নিয়ে যেতে পারবে। আর এই যে এখানে কিছু আমি বস্তা বের করে নিয়েছি, এগুলো কিন্তু খুব বেশি উপকারী। দেখা যায় ছোটোখাটো অনেক জিনিসপত্র কিন্তু এগুলোর মধ্যে ভরে নিয়ে যাওয়া যায়। এখানে আমি আমার ফুলদানিটা যেভাবে নিচ্ছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা এক্সট্রা কাঁথা দিয়ে পুরোটাই আমি জড়িয়ে নিয়েছি। দেখা যায় এগুলোতে যদি একটু ঘষা লাগে তাহলে কিন্তু উপরের রংটা নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। ভাইরে, এই জিনিসগুলো আমাদের অনেক কষ্টের, এগুলোকে অনেক যত্ন সহকারে আমি সব সময় গুছিয়ে নেওয়ার চেষ্টা করি যাতে করে আমার জিনিসগুলো খুব সহজেই নষ্ট না হয়ে যায়। হয়তোবা একটা জিনিস আজকেই নষ্ট হয়ে গেল, আমরা মধ্যবিত্তরা চাইলেও সেই জিনিসটা কালকেই কিন্তু নিয়ে আসতে পারবো না। অনেক অপেক্ষার পর অনেক হিসাব নিকাশ করেই আমরা মধ্যবিত্তরা নতুন একটি জিনিসের স্বপ্ন দেখি, আর এত কষ্টের জিনিসগুলো এত সহজেই নষ্ট হয়ে যাবে সেই কথাটা চিন্তাও করতে পারি না। আমরা আমাদের নিজেদের থেকে আমাদের সংসারের জিনিসগুলোকেই বেশি যত্ন করি। এখানে কথা বলতে বলতে ফাঁকা একটা কন্টেনারের মধ্যে আমি ছোট ছোট কাচের জার পুরনো কাপড় দিয়ে দিয়ে দিয়েছি, আর ওইভাবে করে দিলেও ভেঙে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকে না। এই বস্তাটার মধ্যে অনেক কিছুই দিয়ে দিয়েছি, আর উপরের দিকে এরকম বড় ঝুড়িগুলো দিয়ে আমি এখন মুখটা দড়ি দিয়ে আটকিয়ে দিচ্ছি। আমার বাসাতে এক্সট্রা এই ধরনের অনেকগুলো বস্তা আছে, এজন্য টুকটাক কিছু জিনিস আমি বস্তার মধ্যেও ভরে দিচ্ছি, আর কাচের জিনিসগুলো শুধু কার্টুন করেছি। কেউ যদি মনে করে বাসার সমস্ত কুকারিজের জিনিসপত্র কার্টুনের মধ্যে নিবে তাহলে কিন্তু নিতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে এখন আমি আমার ওয়ালমেটগুলো জড়িয়ে নিচ্ছি, আর এগুলো কিন্তু আমার অনেক শখের, অনেক কষ্ট করেই করেছি। আমি কখনোই চাইবো না আমার শখের এই জিনিসগুলো নষ্ট হয়ে যাক, এজন্য যতই কষ্ট হোক না কেন আমি এগুলোকে খুব ভালোভাবেই নেওয়ার চেষ্টা করছি, যাতে করে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবেই আমি নিয়ে যেতে পারি। বড় ওয়ালমেটটা জড়িয়ে নেওয়ার পর এখন আমি ছোট যে ওয়ালমেটটা আছে সেটাই জড়িয়ে নিচ্ছি। আর যে জিনিসটা দিয়ে আমি এগুলো জড়িয়ে নিচ্ছি সেটা কিন্তু অনেকটাই সফট, নরম, প্লাস্টিকের মতো।
কিন্তু নামটা আমার এখন মনে পড়ছে না। আমার ছেলেকে ধরতে দিয়ে চারপাশটায় আমি খুব সুন্দর করে কস্টিপ লাগিয়ে দিচ্ছি, কারণ কস্টিপ না লাগালে এটা কিন্তু থাকবে না। আর এভাবে করে জড়িয়ে নেওয়ার ফলে হবে কি, কোনো কিছুর সাথে যদি ঘর্ষণও লাগে তাহলে কিন্তু জিনিসটা খুব সহজেই নষ্ট হয়ে যাবে না। ফ্রিজ কেনার সময় ফ্রিজের সাথেই কিন্তু একটা কার্টুন থাকে। তো অনেক সময় আমরা ভাবি যে কার্টুনটা আর কোনো কাজে লাগবে না, এভাবে করে ফেলে দিই। আবার অনেক দিন হওয়ার ফলে কার্টুনটা নষ্ট হয়ে যায়। তো আমার কার্টুনটাও কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো অন্য একটা কার্টুন দিয়ে ফ্রিজটাকে এখন আমি জড়িয়ে নিব। কার্টুন দিয়ে জড়ানোর আগে প্রথমেই পাতলা প্লাস্টিকটা আমি সামনের দিকে কস্টিপ দিয়ে লাগিয়ে দিয়েছি, তারপরে কিন্তু কার্টুন দিয়ে পুরোটা জড়িয়ে নিব। তাতে করে হবে কি, সামনের দিক থেকে বড় কিছুতে যদি আঘাতও লাগে তাহলেও কিন্তু রংটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। আর এরই মধ্যে পুরোটা ফ্রিজ আমি কার্টুন দিয়ে জড়িয়েও নিয়েছি। আর জড়িয়ে নেওয়ার এই বুদ্ধিটা কিন্তু আমি নিজে নিজেই বের করেছি। রান্নাঘরের এই র্যাকটাও আমি কার্টুন দিয়ে জড়িয়ে নিয়েছি। আর এভাবে করে নিয়ে যাওয়ার ফলে হবে কি, সিঁড়ি দিয়ে নামানোর সময় কিংবা ওঠানোর সময় যদিও কোনো এক জায়গায় আঘাত লাগে কিংবা বাড়ি লাগে, তাহলে সে জায়গাগুলো কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে না। এখন আমি আরও একটা কার্টুন গুছিয়ে নিচ্ছি। আমার বাসাতে এই কার্টুনগুলো ছিল, এজন্য এগুলোকে আমি কাজে লাগাচ্ছি, এক্সট্রাভাবে আর কিনিনি। এটা কিন্তু একটা ব্লেন্ডারের কার্টুন, তো শুধু এটার মধ্যে আমি ব্লেন্ডারই দিব না, তার সাথে আরও টুকটাক অনেক কিছুই দিয়ে দিব, যতটুকু দেওয়া যায় আর কি। তো চিন্তা করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে কি কি দেওয়া যায়। তো এর মধ্যে দেখলাম ছোট আরও একটা কার্টুন ছিল, তো এটার মধ্যে আমি কিছু সিরামিকের জিনিসপত্র দিয়ে দিচ্ছি, কারণ ওগুলোর সাথে দিলে একটু ভেঙে যাওয়ার ভয় থাকে, এজন্য এটাকে আমি আলাদা করে ছোট কার্টুনের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু বাটি, কিছু হাফ প্লেট, সবগুলোকে আমি কাগজ দিয়ে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে কোনো সমস্যা না হয় আমার জিনিসগুলোর। একটা সংসারে যে কত ধরনের জিনিসপত্র থাকে, যখন সাজানো গোছানো থাকে তখন তো দেখতে খুব বেশি ভালো লাগে, কিন্তু যখন সব কিছু নিয়ে আবারও একটা বাসার উদ্দেশ্যে রওনা হই, জিনিসপত্র গোছগাছ করি, তখনই আসলে বোঝা যায় যে কতগুলো জিনিস আছে বাসাতে, কতটা কষ্ট হয়। তারপরেও আমরা মেয়েরা না এই কষ্টগুলোকে কষ্ট মনে করি না, নিজের চেয়ে নিজের সংসারটাকে, নিজের জিনিসগুলোকে বেশি ভালোবাসি, বেশি মূল্য দিই, বেশি যত্ন করি। কার্টুনটা ছোট হলেও কিন্তু টুকটাক অনেকগুলো জিনিসই আমি দিয়ে দিতে পেরেছি। আসলে সাজানোটা যদি ঠিক হয় তাহলে কিন্তু অনেক জিনিসই একসাথে দেওয়া যায়। তো এটার মুখটাও আমি কস্টিপ দিয়ে খুব ভালো মতো লাগিয়ে নিচ্ছি, যাতে করে কোনো জিনিসই নড়াচড়া না করতে পারে, এজন্য ভেতরে কিন্তু এক্সট্রা করে আমি কাগজও দিয়ে দিয়েছি। এখন বড় কার্টুনটার মধ্যে ছোট কার্টুনটাকে এক সাইডে বসিয়ে দিচ্ছি, আর এপাশে ব্লেন্ডার মেশিন, ব্লেন্ডার জগগুলো আমি দিয়ে দিচ্ছি, তার সাথেও এক্সট্রা করে কাগজ দিয়ে দিচ্ছি, যাতে করে একটার সাথে আরেকটার ঘর্ষণ না লাগে। এগুলো দেওয়ার পরেও দেখলাম আরও অনেকখানি জায়গা ফাঁকা আছে, তো আমি হালকার মধ্যে আরও কিছু জিনিসের মধ্যে দিয়ে দিব।
যাতে করে এই কার্টুনটা খুব বেশি ভারীও না হয়ে যায়, আবার বেশ কিছু জিনিস আমি দিয়েও দিতে পারি, এটাই মনে মনে চিন্তা করছিলাম। তো কয়েকটা বাটি আর প্লাস্টিকের ঢাকনা এগুলো দিয়ে আমি সাইড দিয়ে আবারও কাগজ দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে পুরনো একটা কাপড় দিয়ে এখন মুখটা খুব ভালোভাবে কস্টিপ দিয়ে আটকে দিব। আর যেই কার্টুনগুলোতে আমি কাচের জিনিস, সিরামিকের জিনিসগুলো রেখেছি সেগুলোর উপরে কিন্তু লিখে দিয়েছি, যাতে করে লেবাররা বুঝতে পারে যে এই কার্টুনে কাচের জিনিস আছে, এগুলো আস্তে করে রাখা লাগবে। তো আরও একটা কার্টুন আমি গুছিয়ে নিলাম। এভাবে করে গোছাতে গোছাতে সিরামিকের জিনিস, কাচের জিনিস মিলিয়ে কয়েকটা কার্টুনই হয়েছিল। এখন আমার যে সুর একটা আছে সেটাই আমি খুব সুন্দর করে জড়িয়ে নিচ্ছি। সামনের দিকটায় শুধু প্লাস্টিকটা দিচ্ছি, না হলে দেখা যাবে ডিজাইনগুলো ঘর্ষণ লেগে জায়গা জায়গা রং উঠে যাবে আর দেখতেও কিন্তু পরবর্তীতে খুব বেশি খারাপ লাগবে, এজন্য দিয়ে দিলাম। তারপরে আমি কার্টুন দিয়ে পুরোটা জড়িয়ে নিচ্ছি। আর কস্টিপ কিন্তু চারিদিক ঘুরিয়ে ঘুরিয়েই খুব ভালো করে লাগিয়ে দিয়েছি, যাতে করে নামানো ওঠানোর সময় কস্টিপটা খুলে না যায়। আর বড় ফ্রিজের মধ্যে বেশ কিছু খাবার আছে, সেগুলো বের করে আমি বালতির মধ্যে রেখে দিলাম আর ফ্রিজটাও ফাঁকা করে দিলাম। এখন আমি বড় ফ্রিজটাও খুব সুন্দর করে জড়িয়ে নিব। এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সব জিনিসপত্র। কিছু কিছু জিনিস আমাদেরকে লং টাইম ধরে ব্যবহার করতে হবে, আর সেই জিনিসগুলোর কোনো কোনো জায়গা যদি রং ওঠা থাকে কিংবা কোনো জায়গা যদি ভেঙে যায়, শুধুমাত্র আমাদের একটু অবহেলার কারণে কিন্তু এই ধরনের ক্ষতিগুলো হয়ে থাকে। আর আমরা যখন সেগুলো ব্যবহার করি, চোখের সামনে থাকে, তখন দেখতে কিন্তু খুব বেশি খারাপ লাগে। তো আমরা যদি একটু কষ্ট করে আসলে কোন জিনিসটা কোনভাবে নিলে ভালো হবে, কোন জিনিসটা কিভাবে গোছাতে হবে, এগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করি, তাহলে কিন্তু আমাদের জিনিসগুলো ভালো থাকে আর আমাদেরকে ব্যবহার করতেও খুব বেশি ভালো লাগে। তখন লেবাররা এসে শুধুমাত্র তো তাদের কাজ হচ্ছে জিনিসপত্র নামিয়ে আবারও যে বাসাতে যাব সেই বাসাতে উঠানো, কিন্তু বাকি কাজগুলো কিন্তু আমাদেরকে করা লাগে আর অনেক বেশি পরিশ্রম করতে হয় তখন। কিছুই করার নাই, আসলে এটার নামই জীবন। এখানে ফ্যানগুলো খুলে নেওয়া হয়েছে, আমি সবগুলো ফ্যান পুরনো কাপড় দিয়ে জড়িয়ে নিয়েছি আর সবগুলো ফ্যানের পাখা এক জায়গায় করে আমি খুব সুন্দর করে পুরনো কাপড় দিয়ে রশি দিয়ে পেঁচিয়ে বেঁধে নিয়েছি, যাতে করে ফ্যানগুলোতে কোনো রকমের দাগ না পড়ে। এখন সব কিছু জিনিসপত্র ট্রাকে উঠানো হচ্ছে। এরই মধ্যেই আমরা এই বাসাটা ছেড়ে চলে যাব। প্রায় শেষ পর্যায়ে সব কিছু উঠানো শেষ। এই ভিডিওটা কয়েকদিন মিলে আমি করেছি আর একসাথে পুরোটা আপনাদের সাথে শেয়ার করছি। এই বাসাতে আসার পর সব কিছু এক এক করে এখন বের করে নিচ্ছি আর আমি আবারও সব কিছু এখন গুছিয়ে নিব। তো এক এক করে এখন সবগুলো জিনিস আমি বের করছি।
আর দেখছি যে কোনো জিনিস আমার ক্ষতি হয়েছে কিনা। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার কিন্তু কোনো জিনিসেরই কোনো ক্ষয়ক্ষতি হয়নি, খুব সুন্দরভাবেই সবগুলো জিনিস নিয়ে আসা হয়েছে। আমি জীবনে যতবার বাসা চেঞ্জ করেছি সব কিছুই কিন্তু সব সময় আমাকেই গোছাতে হয়। কোন জিনিসটা আমি কিভাবে নিব, কোথায় নিব, কোন জিনিসটা আমি কিভাবে বাঁধবো, এগুলো সব কিন্তু আমাকেই করতে হয়। আমার হাজব্যান্ড কখনোই এগুলো নিয়ে মাথা ঘামায় না, সে কিন্তু সব সময় তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর আমি জানি যে সে প্রচণ্ড চাপের মধ্যে থাকে, এজন্য আমি তাকে কখনোই প্রেশার দিয়ে কোনো কথা বলি না। আমি আমার কাজগুলো সব সময় করে নেওয়ার চেষ্টা করি, আর করতে করতে এখন অনেকটাই অভ্যাস হয়ে গিয়েছে। এই তেরো বছরের সংসারে বাসা চেঞ্জ করেছি নয়বার, আর এর মধ্যে অনেক কিছু জেনেছি, বুঝেছি, শিখেছি, অনেক অভিজ্ঞতাও বেড়েছে। আর সেখান থেকেই ভিডিওটা শেয়ার করেছি। জানি না কার কেমন লাগবে, তবে যদি কারো একটু হলে উপকার হয় তখন কিন্তু আমার খুব বেশি ভালো লাগবে। আমি আমার সংসারটাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। এক একটা জিনিস আমি সেই শুরু থেকে তিল তিল করে কষ্ট করে করেছি। আর এই সাজানো গোছানো সংসার দেখে হয়তোবা অনেকেই মনে করে যে সব কিছু মনে হয় চাওয়া মাত্রই হয়ে যায়, আর একদিনেই আমি মনে হয় সবটা পাইছি। না রে ভাই, এগুলোর পিছনে অনেক কষ্ট, অনেক পরিশ্রম লুকিয়ে আছে। সব সময় তো আর সব কিছু সবার সামনে বলা যায় না, দেখানোও যায় না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর এই যে ফ্রিজটাও কিন্তু খুলে লাইন দিয়ে দিয়েছি। আমার ফ্রিজে কোনো রকম কোনো স্পট পড়েনি, একেবারে নতুনের মতো হয়ে আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।